আজকে আমরা রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের জড়ো হয়েছি। আমাদের সঙ্গে আছেন আমাদের কেএমসির মাননীয় চেয়ারপারসন শ্রীমতী চপলা দেবরায়, আছেন রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট শ্রী অরুণ সাহা মহোদয়, রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক শ্রী অসীম চক্রবর্তী মহোদয় এবং আছেন আমাদের এখানে যে কনস্ট্রাকশন হচ্ছে সেই কনস্ট্রাকশনে যিনি কাজ পেয়েছেন কন্ট্রাক্টর মহোদয়, এছাড়াও আছেন আমাদের পিডব্লিউডির এসডিও মহোদয়। তো আমরা এখানে জড়ো হয়েছি আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এই বিদ্যালয়ের জন্য নূতন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য 8 কোটি 51 লক্ষ টাকা অ্যাপ্রুভেল হয়েছে। তো আজকে কাজের জায়গাটা পরিদর্শন করতে আমরা সবাই এসেছি, এখানে কোন জায়গাতে বিল্ডিংটা হবে। তো আমরা দেখেছি আমাদের বিদ্যালয়ের পূর্ব অংশে অনেক জায়গা আছে, সেই জায়গা পিছন দিকে করলে সামনের দিকের এই মাঠটা বড় হবে। তো আমরা আশা করছি আমাদের কন্ট্রাক্টর ওনারা কাজ শুরু করে দিয়েছেন। আমরা এই কাজের জন্য নির্ধারিত আছে 450 দিন সময়। তো আমরা আশা করছি এই সময়ের মধ্যে আমাদের এই স্কুলের বিল্ডিংয়ের কাজ সম্পন্ন হবে এবং আমাদের কৈলাসহরের একটা ঐতিহ্যবাহী পুরানো স্কুল, সেই স্কুল অনেক সুন্দর হবে এবং আমাদের ছাত্রছাত্রীদের পঠন পাঠনের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। কারণ এই বিদ্যালয়ের বিল্ডিং অনেক পুরনো এবং সেটা যথেষ্ট ঝুঁকিপূর্ণ আছে। তো আমরা আগামী 1.5 বৎসরের মধ্যে আমরা নূতন আঙ্গিকে এই বিদ্যালয়ের পঠন পাঠন শুরু করতে পারবো। নমস্কার।